গোপন সংবাদের ভিত্তিতে দুজন বাংলাদেশি ও চারজন ভারতীয় নাগরিক সহ মোট ছজনকে আগরতলা রেল স্টেশন থেকে গ্রেফতার করল আগরতলা জিআরপি থানার পুলিশ। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা জিআরপি থানার পুলিশ, আরপিএফ ও গোয়েন্দা বিভাগ যৌথভাবে অভিযান চালিয়ে আগরতলা রেল স্টেশন থেকে দুজন বাংলাদেশি ও চারজন ভারতীয় নাগরিককে গ্রেফতার করে। শনিবার জিআরপি থানার ওসি তাপস দাস জানান, উনাদের নিকট গোপন সংবাদ ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে দুজন বাংলাদেশি ও চারজন ভারতীয় নাগরিক আগরতলা রেল স্টেশনে আসছে। সেই সংবাদের উপর ভিত্তি করে আগরতলা জিআরপি থানার পুলিশ, আরপিএফ ও গোয়েন্দা বিভাগের কর্মীরা আগরতলা রেল স্টেশনে ওত পেতে বসে। তখন জিআরপি থানার পুলিশ কর্মীরা লক্ষ্য করে একজন মহিলা ও পাঁচজন পুরুষ দ্রুত গতিতে আগরতলা রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। জিআরপি থানার পুলিশ কর্মীদের সন্দেহ হয়, সাথে সাথে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। ধৃতদের মধ্যে দুজন স্বীকার করে তারা বাংলাদেশি নাগরিক, তাদেরকে সহযোগিতা করছে চারজন ভারতীয় নাগরিক। শনিবার ধৃতদের আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা আসলো, তা তো আমরা দেখলাম এখানে একজন জেন্টস এবং একজন লেডিস, সঙ্গে আরও চারজন আছে, মানে টোটাল ছয়জন। তারা খুব স্পিডে মেইন গেটের দিকে যাচ্ছিল, মানে এক্সিট হওয়ার জন্য। তো তাদের গতিবিধি দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে আটক করি। আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা একে একে বলে যে দুজন এখানে বাংলাদেশি আছেন এবং চারজন তাদের বাড়ি এখানেই। তো তারপর আমরা আমাদের থানাতে নিয়ে আসি এবং একটা কেস আমরা নেই, মামলা নেই।